আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে জুম্মার দিন উপলক্ষে সমস্ত বাইকের কালেকশন নিয়ে আপনার ডিসকাউন্ট থাকবে।
এইখানে আছে পালসার, আজকে জোড়া দিলাম ধামাকা অফারে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকায়।
তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
Red colour Pulsar tiptop condition, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এখানে আরেকটি দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ সিসির পালসার মাত্র বাহাত্তর হাজার টাকায়।
প্রতিটা বাইকে খুবই ডিসকাউন্ট দেওয়া হবে,
রেড কালার পালসার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ব্লু কালার পঁচাত্তর হাজার টাকায়, রেড কালার এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এখানে আছে অ্যাপাচি আরটিআর মাত্র বাহাত্তর হাজার টাকায়, টিপটপ কন্ডিশন।
একদম সীমিত প্রাইসে
আটষট্টিতে অ্যাপাচি আরটিআর এটা বুকিংয়ে গেছে, এটা আজকে আটষট্টি আটষট্টি আটষট্টি, এটাও আজকে মাত্র ধামাকা অফারে আটষট্টি হাজার টাকায়, এটাও আজকে আটষট্টি হাজার টাকায়।
সম্রাট বাইক গ্যালারি নরসিংদী বাহাদুরপুর
রেডটার এটার প্রাইস এখন দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এটা নেবেন মাত্র আটষট্টি, এটাও আজকে আটষট্টি। আজকে বা অ্যাপাচি আরটিআর মেলা জমে গেছে, সুপার কন্ডিশনের অ্যাপাচি আর মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে মাত্র পঁয়ষট্টিতে, এখানে মাত্র পঁয়ষট্টিতে। এদিকে দেখেন মাইলেজ হাজার টিভিএস মেট্রো প্লাস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
একদমই সীমিত প্রাইসে বাইকগুলো আপনারা পেয়ে যাবেন, একদম সীমিত প্রাইসে।
এখানে আছে টিভিএস স্ট্রাইকার ব্র্যান্ডের বাইক, জাতির বাইক আজকে পেয়ে যাচ্ছেন, কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ বুকিং এসে। লিভু আছে দুই দুইটা লিভু পঁয়ষট্টি পঁচাত্তর, যার যেটা পছন্দ নিতে পারবেন, সুপার কন্ডিশনের।
স্বপ্ন দেখতে যাবেন চলে আসলাম।
আর কেস আছে আজকে জুম্মার দিন উপলক্ষে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ আর কেস অনলি ধামাকা অফার, এটাও আজকে পাঁচচল্লিশ হাজার টাকায়, এটাও আজকে পাঁচচল্লিশ, আজকে ওইটাও পাঁচচল্লিশ। আজকে আর কেস লাভারা কোথায় সারা দেন ভাই, মাত্র এটাও পাঁচচল্লিশ, এটাও পাঁচচল্লিশ, এই পিলা এটাও আজকে পাঁচচল্লিশ। ধামাকা অফারে প্রত্যেকটা বাইক আজকে মার্শাল্লাহ দিয়ে দিলাম।
একদমই কম প্রাইসে সেল দেওয়া হচ্ছে বাইকগুলো আজকে জুম্মার দিন উপলক্ষে একদমই অফার প্রাইসে
এখানে সাইডে পিলা বাইক, এখানে আছে গ্লামার, আজকে ধামাকা অফার মাত্র আটচল্লিশ হাজার টাকায়। লালটা লাগবে না কালোটা লাগবে দ্রুত কমেন্ট করুন, মাত্র এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ। এখানে হাঙ্কের কালেকশন ডবল ডিক্সের হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায়, পাঁচচল্লিশে হাঙ্ক অনলি ধামাকা অফারে শুধু অনলি পাঁচচল্লিশে। সুজুকি হায়াতি মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায় ব্র্যান্ডের বাইক। ভাই অ্যাপাচি আরটিআর দেখেন আজকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন মাত্র শুধু বাষট্টি হাজার টাকা টিপটপ কন্ডিশন। জিক্সার মডেল মাত্র পঁচানব্বই হাজার টাকা আজকে, আজকে পেয়ে যাচ্ছে মাত্র অষ্টআশিতে জিক্সার মডেল। পাগলা ফুরবি আজকে এক লক্ষ পনেরো হাজার টাকায় ব্লু কালারের, আজকে পঁচানব্বইতে ফুরবি। এখানে পেয়ে যাচ্ছেন এক্সেন্ট ফুরবি আজকে এটাও পঁচানব্বই হাজার টাকায়। রেড কালার ফুরবি এটা লাগবে আজকে ধামাকা, এটাও আজকে পঁচানব্বই। এফজেড এস মাত্র ভার্সন ওয়ান অনলি সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশন।
আশা করি আপনাদের সব পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
বোল্টের কালেকশন দেখেন মাত্র পঁচাত্তরে বোল্ট, সত্তর হাজার টাকায় বোল্ট আজকে।
ভিডিও দেখতে থাকুন।
এখানে নাইট রাইডার ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, এটা ষাট হাজার টাকায়, এটা আজকে ষাট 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 জোড়া পেয়ে যাচ্ছেন আজকে তিন তিনটি নাইট রাইডার ভার্সন টু, এটা আজকে ষাট হাজার টাকায়। এটার প্রাইসটা এখনো দেওয়া হয় না, কিছু কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। এই পাশে আসে দেখতে পাচ্ছি road master Rapido C B S braking system, price এখনো দেওয়া হয় নাই, এটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়। এটার প্রাইস দেওয়া হয় নাই, এটারও প্রাইস দেওয়া হয় নাই। এখানে আছে R one five version two মোট করা মাত্র চল্লিশ হাজার টাকায় আজকে ভিডিওতে। এখানে আছে ডিসকভার এফ মাত্র বাষট্টি হাজার টাকায়। পালসার এস এটা আজকে মাত্র ধামাকা বাষট্টি, এখানে পঁচাত্তরে পালসার এস লঞ্চিং জিপি বহুদিন পরে চলে আসলো, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। সুজুকি এস এফ মোট করা আজকে ধামাকা শুধু বাষট্টি হাজার টাকায়। R one five version two মোট করা অনলি পঞ্চান্ন হাজার টাকায়, যার যেটা পছন্দ নিতে পারবেন। সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার, এটাও সত্তর হাজার, ওইটাও সত্তর হাজার। এখানে আছে লিফান কেপিআর, এটা আজকে ধামাকা অফারে শুধু সত্তর হাজার টাকায়। আজকে পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া পেয়ে যাচ্ছেন R one five version two মোট করা, নাম্বার করা।
দেখেন কম বাজেটে ভালো বাইক আজকে মাত্র পাঁচচল্লিশে টার্বো লাগবে, যারা যারা নিতে পারবেন। এস পাওয়ার ম্যাকজেট মাত্র চল্লিশশো টাকা আজকে জুম্মার দিন উপলক্ষে। রয়্যাল প্লাস মাত্র পঁয়ত্রিশশো টাকায়। নাইট রাইডার ভার্সন ওয়ান মাত্র চল্লিশ, এখানে পঁয়ত্রিশে ব্ল্যাক কালারের স্পোর্ট বাইক আজকে আঠারো হাজার টাকায়। টিভিএস এর ফার্স্ট মডেলের বাইকটি মাত্র পনেরো, মাইন্ড এসেন্ট আজকে ধামাকা অফারে পনেরো হাজার টাকায়। হলিদাবে কিন্তু বুকিং এসে সি এফ আর এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা প্রাইস এখনো দেওয়া নেই, পরে দেওয়া ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
মাইলেজ রাজা ডিসকভার যারা যারা খুঁজতেছেন দেখেন মাত্র পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ পাঁচচল্লিশ, যারা যেটা পছন্দ নিতে পারবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সম্রাট বাইকের নিত্য নতুন ভিডিও এবং প্রতিদিন আপডেট ভিডিও আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসসালামু আলাইকুম।
এদিকে আছে তিন তিনটে লাল পাখি, এখনো প্রাইস দেওয়া হয় নাই, কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকেছে, এগুলোর প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। সকলে আমাদের ফেসবুক পেজ যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ।